আজ মহাশিবরাত্রি, অর্থাৎ ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীর পবিত্র তিথি, যে তিথিতে প্রতি বছর মহাশিবরাত্রি পালিত হয়। সারাদিন রাত উপোস থেকে মহাদেবের মাথায় জল ঢেলে শিবরাত্রি পালন করেন শিব ভক্তরা। এবছর মহাশিবরাত্রি পড়েছে 26শে ফেব্রুয়ারি, অর্থাৎ আজকের দিন। আমরা সবাই মহাশিবরাত্রি কম বেশি পালন করে থাকি, কিন্তু কেন পালন করে থাকি তা কি জানি? বা এই শিবরাত্রির পেছনে কি ইতিহাস লুকিয়ে রয়েছে, কি বা পৌরাণিক কাহিনীর ওপর ভিত্তি করে এই মহাশিবরাত্রি পালন করা হয়, বা এই ফাল্গুন মাসের আমাবস্যার 14তম দিনের মাহাত্ম্যই বা কি, কেন এই দিনেই বা মহাশিবরাত্রি পালন করা হয়, এরকম নানান খুঁটিনাটি প্রশ্নের উত্তর মিলবে আজকের এই ভিডিওর মধ্য দিয়ে। তাই শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখতে থাকুন। চলুন তবে জেনে নেওয়া যাক এই ভিডিওর মধ্য দিয়ে মহাশিবরাত্রির ইতিহাস। হিন্দু পণ্ডিতরা বিশ্বাস করেন যে মহাশিবরাত্রি উৎসবের উৎপত্তি হয় পঞ্চম শতাব্দীর দিকে। পবিত্র পুরাণ অনুসারে, যার মধ্যে রয়েছে লিঙ্গম পুরাণ, স্কন্দ পুরাণ, পদ্মপুরাণ, শিব পুরাণ, শৈব প্রভৃতি হিন্দু গ্রন্থ, যা শৈব ধর্ম এবং পরম সত্তা হিসাবে ভগবান শিবের উপাসনাকে সমর্থন করেছেন। পুরাণ অনুসারে মহাদেবকে পতি হিসাবে লাভ করতে পার্বতীকে কঠোর তপস্যা করতে হয়। মহাশিবরাত্রিতেই তার কঠোর তপস্যা সম্পূর্ণ হয় এবং মহাদেবকে স্বামী হিসাবে লাভ করেন দেবী পার্বতী। তাই মেয়েরা বিশেষ করে শিবের মতো স্বামী লাভ করার উদ্দেশ্যেই এই দিনে উপবাস রেখে মহাশিবের আরাধনা করতে থাকেন। মহাশিবরাত্রি কেন পালন করা হয় তা নিয়ে বেশ কয়েকটি কিংবদন্তি ঘুরে বেড়াচ্ছে। তার মধ্যে অন্যতম হল শিবরাত্রি কথাটি দুটি শব্দ থেকে এসেছে, শিব ও রাত্রি, যার অর্থ শিবের জন্য রাত্রি। শিবরাত্রির সঙ্গে প্রচলিত আছে নানান কথা। তবে পুরাণ মতে মহাশিবরাত্রি ফাল্গুন মাসের আমাবস্যার 14তম রাত্রে পালিত হয়। এটি একটি মহান আধ্যাত্মিক তাৎপর্যপূর্ণ রাত, যা শিব এবং শক্তির মিলনকে চিহ্নিত করে। হিন্দু পুরাণ অনুযায়ী এই দিনে ভগবান শিবের সাথে দেবী পার্বতীর বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাই শিবরাত্রির ব্রত পালন করলে কর্ম, অর্থ, কাম, মোক্ষ লাভ হয় এবং দাম্পত্য জীবন সুখ ও সমৃদ্ধ আসে। অপরদিকে দ্বিতীয় কিংবদন্তি অনুসারে ভগবান শিব প্রথম ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীতে শিবলিঙ্গ রূপে আবির্ভূত হন। এই কারণে এই দিনে প্রতি বছর মহাশিবরাত্রি হিসাবে পালন করা হয়, কেননা ভগবান শিবের 12টি জ্যোতির্লিঙ্গের প্রকাশ ঘটেছিল এই দিনেই। তাই এই শুভক্ষণে ব্রহ্মা ও বিষ্ণুর দ্বারা প্রথম পূজা পেয়েছিল শিবলিঙ্গ। তাই এই দিনের মাহাত্ম্য হিন্দুদের কাছে অনেক বেশি এবং প্রতি বছর এই দিনেই মহাশিবরাত্রি হিসাবে পালন করে থাকেন সনাতনী হিন্দু ধর্মীরা। তৃতীয় কিংবদন্তি অনুযায়ী মহাশিবরাত্রির দিন রুদ্র রূপ ধারণ করেছিলেন শিব। মা সতীর দেহত্যাগের পরেই তার দেহ কাঁধে নিয়ে ভগবান শিব প্রলয় নৃত্য করেন, আর এই প্রলয় নৃত্যের তিথিতেই উদযাপিত হয় মহাশিবরাত্রি। এই ছিল শিবরাত্রিকে নিয়ে পৌরাণিক কিংবদন্তি। মহাশিবরাত্রির পূজা চার প্রহরে ভাগ করা হয়, সাধারণত রাতের চার ভাগ। শিবলিঙ্গে জল, দুধ, মধু, দই, ঘি, চন্দন ও গঙ্গা জল নিবেদন করতে হয়। অর্থাৎ সকালে উঠে পবিত্র স্নান সেরে পরিষ্কার পোশাক পরে উপবাসের সংকল্প নিতে হয়। এরপর শিবলিঙ্গে গঙ্গা জল, মধু, দই, দুধ, জল, ঘি নিবেদন করতে হয়। মহাদেবের পূজায় বেলপাতা অত্যন্ত শুভ মনে করা হয়। এরপর শিব মন্ত্র অর্থাৎ ওম নমঃ শিবায় বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে হয়। রাতের চার প্রহরে জল ঢালার পর পরের দিন সকালে ব্রত সমাপ্ত করে দান ধর্ম করতে হয়। দিন দুঃখীদের সেবা মানেই ভগবান শিবের সেবা, তাতেই ভগবান শিব তুষ্ট। মহাশিবরাত্রির দিনে ভক্তরা একটি দিনব্যাপী উপবাস পালন করে এবং বিশ্বজুড়ে শিব মন্দিরগুলোতে পুজো করা হয়। ভক্তরা সাধারণত শিবলিঙ্গের কাছে মোক্ষ প্রার্থনা করে, কারণ মহাশিবরাত্রিতে শিব ও পার্বতীর মিলন হিসাবে মনে করা হয়। এই দিনে উপবাস ও শিব পূজা করলে সমস্ত পাপ ক্ষয় হয় এবং সংসারে সুখ ও সমৃদ্ধ আসে বলে বিশ্বাস করা হয়। যারা নিষ্ঠা ও ভক্তির সঙ্গে শিবরাত্রির ব্রত পালন করেন তারা মোক্ষ লাভের সৌভাগ্য অর্জন করেন। ভারতের সমস্ত জায়গায় ছড়িয়ে আছে ভগবান শিবের অনেক জাগ্রত মন্দির, যেমন বাংলার তারকেশ্বর মন্দির, উড়িষ্যার লিঙ্গরাজ মন্দির, উত্তরাখণ্ডের কেদারনাথ মন্দির, বারাণসীর কাশী বিশ্বনাথ মন্দির, দেওঘরের বৈদ্যনাথ মন্দির, জম্মু ও কাশ্মীরের অমরনাথ মন্দির ইত্যাদি। এই শিবরাত্রিতে ভগবান আমাদের সবার মনে যেন শুভবুদ্ধির উদয় হয়, এই প্রার্থনাই করে Pathe pathe itihas। ওম নমো পার্বতী পতে, Har har mahadev. এই পবিত্র যাত্রায় আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।